আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে আপনারা গামকা মেডিকেল রিপোর্ট চেক করবেন। তো অনেকেই কমেন্টস করেন gamca medical report check করার জন্য। তো অনেক আগে আমি অনেকগুলো আপডেট দিয়েছিলাম এই ব্যাপারে। তো যাই হোক, আজকে আমি আপনাদের আপডেটটা জানিয়ে দিচ্ছি। এখন অনেকটাই চেঞ্জ হয়েছে আগের থেকে। তো এখন কিন্তু মেডিকেল চেক করার জন্য আপনাকে wafid ডট কমে যেতে হবে, অর্থাৎ ওয়াফিদের যে অফিসিয়াল ওয়েবসাইট সেখানে যেতে হবে। তো এই জন্য আপনারা প্রথমে আপনার ফোন অথবা কম্পিউটার থেকে গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করে নেবেন। নেওয়ার পরে আপনারা টাইপ করবেন wafid dot com, W A F I D dot com C O M. তো wafid ডট কম লেখার পর আপনাদের সামনে এরকম একটা পেজ আসবে। তো এখানে আসার পর আপনারা দেখতে পাচ্ছেন এখানে ভিউ মেডিকেল রিপোর্টস। এই পাশে কিন্তু আপনারা লক্ষ্য করলে দেখতে পাচ্ছেন বুক অ্যান্ড অ্যাপয়েন্টমেন্ট, এটাতে ক্লিক করবেন না, আপনারা এই পাশে ক্লিক করবেন। তো এখানে যখন আপনারা ক্লিক করবেন ভিউ মেডিকেল রিপোর্টস, তখন আপনাদের সামনে নতুন একটা পেজ আসবে। তো আপনারা চাইলে কিন্তু সরাসরি এই পেজের যে ইউআরএল আছে এটাও ব্যবহার করতে পারেন। এখানে হচ্ছে wafid dot com slash medical hyphen status hyphen search, এভাবেও চেক করতে পারবেন। আমি লিঙ্কটা ডিসক্রিপশন বক্সে অথবা কমেন্টস বক্সে দিয়ে দিব। তো যাই হোক, এই পেজটাতে আসার পর আপনাদের যেটা করতে হবে, আপনারা দুইভাবে মেডিকেল রিপোর্ট চেক করতে পারবেন। একটা হচ্ছে আপনার পাসপোর্ট নাম্বার দিয়ে এবং আরেকটা হচ্ছে মেডিকেল স্লিপ নাম্বার দিয়ে। তো আমরা আজকে পাসপোর্ট নাম্বার দিয়ে চেক করা দেখব। তো পাসপোর্ট নাম্বার এখানে সিলেকশন করা আছে। আপনারা যদি স্লিপ দিয়ে চেক করতে চান, অর্থাৎ মেডিকেল স্লিপ দিয়ে চেক করতে চান, সেক্ষেত্রে আপনারা এখানে ক্লিক করবেন। এখানে শুধু মেডিকেল স্লিপ নাম্বার দিলেই হবে। তো যাই হোক, আমরা পাসপোর্ট নাম্বার দিয়ে চেক করব, এটা সিলেকশনে থাকবেই। তো এখানে আমরা প্রথমে যেটা করব, পাসপোর্ট নাম্বারটা এখানে দিয়ে নেব। তো এখানে আমি পাসপোর্ট নাম্বার দিয়ে নিচ্ছি। তো পাসপোর্ট নাম্বার দেওয়ার পর এই পাশে দেখতে পাচ্ছেন ন্যাশনালিটি, অর্থাৎ আপনার জাতীয়তা এখান থেকে সিলেক্ট করতে হবে, আপনার কোন দেশের নাগরিক বা কোন দেশের পাসপোর্ট সেটা এখানে সিলেক্ট করতে হবে। তো আমরা এখানে ক্লিক করলে এখানে অনেকগুলো কান্ট্রি দেখতে পাচ্ছি। এখান থেকে আমরা বাংলাদেশি এটা সিলেক্ট করে নেব। নেওয়ার পরে এখানে আপনারা দেখতে পাচ্ছেন চেক বাটন, এখানে আপনারা ক্লিক করে দিবেন। তো চেক বাটনে ক্লিক করার পর আপনাদের সামনে মেডিকেলের রিপোর্টটা শো করবে। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন মেডিকেল রিপোর্ট। তো এখানে আপনারা লক্ষ্য করলে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কর্নারে লেখা আছে ফিট। তো এখানে যদি আনফিট থাকে সেক্ষেত্রে কিন্তু তার স্ট্যাটাস হচ্ছে আনফিট, আর যদি সে ফিট হয় সেক্ষেত্রে এখানে ফিট লেখা থাকবে। তো মেডিকেল রিপোর্টটা আপনারা ডিটেলসে আরও দেখতে পারবেন। এজন্য যেটা করবেন, এই পাশে লেখা আছে দেখেন পিডিএফ, আপনারা যদি এখানে ক্লিক করেন তাহলে পিডিএফ কপিটা ওপেন হবে। তো এটা আমার কম্পিউটারে সরাসরি ডাউনলোড হয়ে গেছে। তো আমি এখান থেকে আপনাদের ওপেন করে দেখাচ্ছি। তো আপনারা দেখতে পাচ্ছেন এভাবে মূলত আপনার রিপোর্টটা চেক করতে পারবেন। এখানে যাত্রীর নাম আছে, এই পাশে পাসপোর্ট নাম্বার, অন্যান্য ডিটেলস আছে। তো আপনারা নিচে যদি লক্ষ্য করেন এখানে দেখতে পাচ্ছেন স্ট্যাটাস, এখানে কিন্তু ফিট লেখা আছে, অর্থাৎ এই যাত্রী গামকা মেডিকেলে ফিট হয়েছে। তো আপনারা এভাবে চাইলে খুব সহজেই আপনার মেডিকেল রিপোর্টটি অনলাইনে চেক করে নিতে পারেন। তো এই ছিল আজকের গামকা মেডিকেল রিপোর্ট চেক করার নিয়ম। তো আজকের মতো এই পর্যন্তই। আপনাদের যে কোনো প্রশ্ন থাকলে কমেন্টস বক্সে জানাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।